তো এবছর উচ্চশিক্ষা পর্ষদ কিন্তু তোমাদের centralized portal এ করবে admission. তো এই সময় জানতে চেয়েছে যে কোন তারিখ হবে বা কোথায় হবে, পোস্টপন্ড হচ্ছে কেন হচ্ছে। তোমরা জানোই একটা কারণের জন্য, সুপ্রিম কোর্টের রায়ের জন্য এতদিন পোস্টপন্ড হয়ে এসেছে। তো আজকে উচ্চশিক্ষা পর্ষদের তরফ থেকে যেই সূত্রে জানা গেছে সেইটা হচ্ছে বাইশে জুন। বাইশে জুন থেকে কিন্তু তোমাদের centralized portal এ ফর্ম ফিল আপ চালু হতে পারে। সেই জন্য রাজ্য সরকার প্রস্তুতি নিচ্ছে যে বাইশে জুনের মধ্যেই যাতে তোমাদের এটা হয় আর পোস্টপন্ড না হয়। তবে অফিসিয়াল ভাবে এখনো কিছু জানা যায়নি, অফিসিয়াল নোটিশ হলে তোমাদের জানিয়ে দেবো। আর এবছর কিন্তু উচ্চশিক্ষা পর্ষদের একটা কাট অফ বলেছে। কাট অফ কি, যেটা তোমরা অনেকে জিজ্ঞেস করো কত নাম্বার পেলে আমরা কলেজে ভর্তি হতে পারবো, মিনিমাম thirty percent এইচএসে পেতে হবে, অর্থাৎ দেড়শো নাম্বার। এইটা যদি পাও তবেই কোনো না কোনো কলেজে তোমাদের চান্স হয়ে যাবে, এটা কাট অফ, ঠিক আছে। আর যদি তোমাদের সম্ভাব্য ডেটের কথা বলি, সেটা থাকছে আমাদের বাইশে জুন। বাইশে জুন কিন্তু portal খুলতে পারে, তবে অফিসিয়াল আপডেট এখনো আসেনি, আসলে তোমাদের অবশ্যই চ্যানেলে জানিয়ে দেবো। আজকের জন্য এইটুকুনি ভিডিও থাকছে। পরবর্তী তোমরা বলে যাও কমেন্টে কি কি টপিকের উপর ভিডিও লাগবে, আর চ্যানেলে আপডেট যাবেই সবকিছু Whatsapp চ্যানেলে, নিচে লিঙ্ক আছে, জয়েন করে নাও।